শুরুতে বলে রাখি, তালাশের এবারের অনুসন্ধান দেশের আনাচে কানাচে গড়ে ওঠা অপরিকল্পিত পোল্ট্রি ফার্মকে ঘিরে। যত্রতত্র এসব পোল্ট্রি ফার্মের কারণে একদিকে যেমন পরিবেশ হুমকির মুখে পড়ছে, ঠিক তেমনি এসব ফার্মের আশপাশে থাকা মানুষেরও নিদারুণ কষ্টের কোনো শেষ নেই। একদিকে যেমন পরিবেশের ক্ষতি হচ্ছে, ঠিক তেমনি স্বাস্থ্যের ক্ষতিও কিন্তু কম হচ্ছে না। আবারও বলে রাখি, আমাদের অনুসন্ধান কিন্তু এসব ফার্ম বা শিল্পের বিরুদ্ধে নয়, শুধুমাত্র যত্রতত্র পরিকল্পনাবিহীন এসব পোল্ট্রি ফার্মের বিরুদ্ধে। দেখুন তালাশের এবারের অনুসন্ধান অপরিকল্পিত পোল্ট্রি ফার্ম।
চতুর্দিকে দুর্গন্ধ হয় এবং মশা মাছির উপদ্রব, এলাকায় মানুষ থাকতে পারে না।
বাচ্চারা তো প্রতিনিয়ত অসুখ আছে।
মাদ্রাসার 5 ফুট ভিতরে বিশাল গর্ত দিছে, পোলট্রি মুরগির যে বর্জ্য সবগুলো এখানে ফেলাবে।
ট্রেড লাইসেন্স দিছে, এনওসি দিছে, ফায়ার লাইসেন্স দিছে, পরিবেশ দিছে, সব আছে।
6টা শেডের ভিতর 3 নম্বর শেডের ছাড়পত্র আছে, বাকিগুলো ছাড়পত্রের জন্য আবেদন করা আছে, আবেদন সিলেট অফিসে পড়ে আছে।
এবারের পর্বে অপরিকল্পিত ও বিজ্ঞানসম্মত উপায়ে পোল্ট্রি খামার স্থাপন না করলে পরিবেশের উপর কি কি ক্ষতিকারক প্রভাব পড়ে তাই তুলে ধরা হয়েছে। শুরুতে পোল্ট্রি খামারের অপার সম্ভাবনার একটি গল্প দিয়ে অনুসন্ধান শুরু করা যাক। নরসিংদী জেলার বেলাবো উপজেলার হোসেননগর গ্রামের জাকির হোসেন 2016 সালে গ্রামে ফিরে নিজেই কিছু একটা করার সিদ্ধান্ত নেন।
ঢাকাতে একটা চাকরি করতাম, চাকরি অন্যের অধীনস্থ চাকরি করতে হয়তো, তাই মনে হলো নিজে একটা কিছু করি। তখন আমার বাড়ির আশেপাশে এলাকাতে এই খামারি আছে অনেক, তাদের সাথে পরামর্শ করলাম। করার পরে তারা আমাকে পরামর্শ দিল যে একটি লেয়ার খামার করার জন্য।
এরপর নিজের বাড়ির উঠানে হাজারখানেক লেয়ার মুরগির শেড তৈরি করেন। অনেক চড়াই উতরাই পেরিয়ে একটা সময় বেশ সফলতার মুখ দেখেন জাকির হোসেন। এখন এই খামারই তাদের রুটি রুজির বড় একটা উৎস।
যদি বাজারটা সামঞ্জস্য থাকে তাইলে মিনিমাম 50,000 টাকার মাসিক আয় হওয়া সম্ভব।
নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান জাকির হোসেন জমিজমা সংকটের কারণে বাড়ির একেবারে উঠানেই খামারটি স্থাপন করতে হয়েছে। খামারের দুর্গন্ধ আর আবর্জনায় সৃষ্ট হওয়া পোকামাকড়ের উৎপাতের কারণে মাঝে মধ্যেই প্রতিবেশীদের নানান কথা শুনতে হয় তাকে।
হ্যাঁ, মা অভিযোগ হয় যে গন্ধ করে, গন্ধ লাগে, তো আমি এটা ম্যানেজ করতে হয় আর কি।
একই উপজেলার আমলাব ইউনিয়নের পাহাড় উজিলাব গ্রামের দম্পতি হারুন মিয়া ও শান্তি বেগম ৬ মাস আগে প্রতিবেশীর খামারের দুর্গন্ধ থেকে রেহাই পেতে নিজ ভিটেমাটি ছেড়ে উজিলাব বাজার সংলগ্ন একটি ভাড়া বাসায় উঠেছেন তারা।
তা আমরা দুই জামাই বোন দুয়ানে কাজ করি, দুয়ানে মাঝে মধ্যে থাই, মাঝে মধ্যে ঘর ভাড়া রাখছি, মাঝে মধ্যে এটার মধ্যে থাই।
এই দম্পতির মাটির বাড়ির চিত্র দেখে একটু অবাকই হতে হলো। দোতলা টিনের ঘরের একাংশের দেয়াল ধসে পড়েছে। বাড়ির একদম সীমানা ঘেঁষা একটি ময়লার নর্দমা চোখে পড়ল। নর্দমা থেকে বিকট দুর্গন্ধ ছড়াচ্ছে, সেই সাথে মশা মাছির উৎপাত তো আছেই।
পাঙ্খা সারন যায় না বা ঘরের ভিতরে থাকতে পারি না, দুর্গন্ধ, পানি ওই যে ফাঁকার উপর দা পানি আবার আছে।
আমার থাকা খাওয়া খুবই কষ্ট।
নর্দমার কিছুটা দূরেই একটা মুরগির খামার চোখে পড়ল। জানা গেল কিছুদিন আগেই মুরগির একটা চালান বিক্রি হয়েছে। এই খামারের সব বর্জ্য ফেলার জন্য এই নর্দমা ব্যবহার করেন খামারি। খামারের কাছে যেতেই মালিক আহমদ আলী ঘটনাস্থলে উপস্থিত হলেন।
এই যে এগুলো যে করেন, বাড়ির আশেপাশের লোকজনের তো সমস্যা হয়।
কত বছর ধরে করতেছি, আপনি তো কাগজ তো আমি এখন দেখাই যেতাম না আপনারে।
সরকারি লাইসেন্স আছে?
এটা তো আমি সঠিক জানি না, আমার ছেলে কই তার।
এটা সত্যি যে দেশে বর্তমানে পোল্ট্রি শিল্পের বিকাশ অতুলনীয়। তবে শহর থেকে গ্রামাঞ্চলে আনাচে কানাচে যতগুলো বাণিজ্যিকভাবে পোল্ট্রি খামার গড়ে উঠেছে তা সবগুলোই অপরিকল্পিত। কিন্তু এর শুরুর যাত্রাটা এতটা সহজ ছিল না। বর্তমানে দেশের ১৮ কোটি মানুষের আমিষের চাহিদা পূরণে বড় একটা যোগান দিচ্ছে এই পোল্ট্রি খাত। পাশাপাশি কর্মসংস্থানের ব্যবস্থাও বেড়েছে বহু গুণে। World poultry science association Bangladesh শাখার তথ্য মতে সারা দেশে ছোট বড় ৭০,০০০-এরও বেশি পোল্ট্রি ফার্ম তথা মুরগির খামার গ্রামীণ ও নগর অর্থনীতিকে উজ্জীবিত করে চলেছে।
এখানে যে 60-70 হাজার যে ফার্ম আছে সেখানে প্রায় 60-70 লাখ লোক জড়িত এটার সাথে, ডাইরেক্টলি, ইনডাইরেক্টলি এবং ডাইরেক্টলি, এবং তার 40% হচ্ছে মহিলা। তাদের কিন্তু আমরা স্বাবলম্বী করে ফেলছি।
এই পোল্ট্রি শিল্পকে এগিয়ে নেওয়ার স্বার্থে জাতীয় পোল্ট্রি উন্নয়ন নীতিমালা ২০০৮ প্রণয়ন করেছে সরকার। এই নীতিমালায় ১০০ বা তদূর্ধ্ব সংখ্যক পোল্ট্রি পালন করলে তা বাণিজ্যিক হিসেবে গণ্য করা হয়েছে। পাশাপাশি পরিবেশ রক্ষার স্বার্থে বাণিজ্যিক পোল্ট্রি ফার্মের জন্য পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র নিতে হয়। একই সাথে সুষ্ঠু ও পরিকল্পিতভাবে ফার্মিং করার স্বার্থে প্রাণী সম্পদ দপ্তরের নিবন্ধনও নিতে হয়। অপার সম্ভাবনার পোল্ট্রি ফার্ম একদিকে যেমন দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছে, সেই সাথে পরিবেশ বিপর্যয়েরও অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে। এবার আমরা ভিন্ন এক ধরনের ঘটনার মুখোমুখি হব, যেখানে খোদ পোল্ট্রি ফার্মকেই বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়েছে। হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার চৌমুহনী ইউনিয়নের কমলপুর হজরত শাহজালাল আলিম মাদ্রাসার মাঠে বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে ইংরেজিতে বক্তৃতা প্রতিযোগিতা চলছে।
His name is Muhammad ibn Abdullah, Muhammad ibn Mutalib, Muhammad ibn Quran.
২০১৪ সালে প্রতিষ্ঠিত এই মাদ্রাসা সহ প্রায় ৩টি শিক্ষালয়ের প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ মোহাম্মদ আনিসুর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উচ্চ শিক্ষা গ্রহণ করার পর গ্রামে ফিরে এসেছেন শুধুমাত্র নিজ এলাকার মানুষদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার জন্য। সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু হঠাৎ করে গত বছর খবর পেলেন যে মাদ্রাসা সংলগ্ন বিশাল জায়গা জুড়ে ব্রয়লার মুরগির খামার তৈরি করবে H&H agro এবং কোয়ালিটি ফিডস লিমিটেড।
লাগোয়া যে জমিগুলো আছে সব লাগোয়া জমিগুলো হচ্ছে মাদ্রাসার জায়গা। যখন তারা এখানে জমি নেয় তখন তারা বলছিল এখানে গরু করবে এবং গরুর ঘাস করবে।
আনিসুর রহমান বেশ চিন্তায় পড়ে গেলেন। কোমলমতি শিক্ষার্থীদের সুন্দর পরিবেশ ও স্বাস্থ্যের কথা বিবেচনা করে খামার স্থাপনে বাধা দেন। পরবর্তীতে স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান থেকে শুরু করে বিভিন্ন প্রশাসন বরাবর লিখিত অভিযোগও করেন।
মাদ্রাসার 5 ফুট ভিতরে এখানে সে একটা বিশাল গর্ত দিছে, কেন আমি বাধা দিছি, এবং এখানে ওই পোলট্রি মুরগির যে বর্জ্য সবগুলো এখানে ফেলাবে।
সবশেষ উচ্চ আদালতের শরণাপন্ন হন আনিসুর রহমান। পরিবেশ আইনে স্থানীয় ৬টি খামারের বিরুদ্ধে জনস্বার্থে মামলা করেন আনিসুর রহমান। উচ্চ আদালত বিষয়টি আমলে নিয়ে খামারগুলোর বিরুদ্ধে স্ট্যাটাস কো অর্থাৎ স্থগিতাদেশ দেন। এই আদেশ পালনের জন্য উপজেলা প্রশাসন সহ সরকারের ১৪টি দপ্তরকে দায়িত্ব প্রদান করা হয়।
স্ট্যাটাস কো জারি আজকে 9 মাস গত হয়ে গেল, কিন্তু তারা এর কোনো তোয়াক্কা না করে এই কাজগুলো চালিয়ে যাচ্ছে।
আনিসুর রহমানের করা মামলার অন্যতম আসামি তারই চাচাতো ভাই এবাদুর রহমান বিল্লাল। শুরুর দিকে তিনিও খামারের পক্ষে অবস্থান নিলেও এখন তিনি খামার গড়ার সিদ্ধান্ত থেকে সরে এসেছেন।
এই যে আমার বাড়ি একদম কাছাকাছি, মানে এটা প্রথম আক্রান্তই আমি। হ্যাঁ, যখন আমি জানছি যে এগুলো মুরগির ফার্ম করব তখন আমি বাধা দিছি।
আনিসুর রহমানের দাবি যে ৬টি খামারের উপর আদালতের স্থগিতাদেশ আছে, তার একটি ছাড়া ৫টিই নাকি চালু আছে।
আদালতের আদেশ নাকি কেউই মানছে না। এবার তার কথার সত্যতা যাচাই করব আমরা। কমলপুর গ্রামের ঠিক পাশের গ্রাম গোপীনাথপুর। এই গ্রামের প্রধান রাস্তা ঘেঁষে গড়ে উঠেছে বিশাল আকারের ব্রয়লার মুরগির খামার। প্রধান গেটে কোনো সাইনবোর্ডও পাওয়া গেল না। ভেতরে ঢোকার অনুমতি পাওয়া না গেলেও তাদের কার্যক্রম স্বাভাবিক মনে হলো। তবে কথা হলো খামারের জন্য ভাড়া দেয়া জমির চার মালিকের দুজনের সাথে, কামাল উদ্দিন লিখন ও জুলহাস মিয়া। 2018 সালে কোয়ালিটি ফিডস লিমিটেডকে 15 বছরের জন্য ভাড়া দিয়েছে তারা। তাদের দাবি, প্রথমে গরুর খামারের কথা বলে ভাড়া নিলেও পরবর্তীতে জোরপূর্বক ব্রয়লার মুরগির খামার করেছে এই কোম্পানিটি।
মিল্কিং এবং ফ্যাটেনিংয়ের কাজ করা হবে। তো বলার পরে আমরা অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে আচ্ছা, যদি একটা গরুর ফার্ম হয় তাহলে আমরা ভবিষ্যতে দু চারটা গরু পালতে পারবো।
কোয়ালিটি ফুডস লিমিটেড এই 3 একর জায়গার উপরে 6টি শেডে প্রতি চালানে প্রায় 50,000 ব্রয়লার মুরগি উৎপাদন করে আসছে। ফলে খামারের বর্জ্য থেকে শুরু করে সৃষ্ট দুর্গন্ধে আশপাশের মানুষ অতিষ্ঠ হয়ে পড়েছে। অন্যদিকে খামারে মারা যাওয়া মুরগি ফেলার ক্ষেত্রেও নেই কোনো পরিকল্পনা, ফলে দুর্গন্ধের মাত্রা বেড়েছে কয়েক গুণ।
এখানে প্রায় 50,000 ব্রয়লার মুরগির ফার্ম করছে। আমি বললাম মৌখিকভাবে বলছি, তারা কোনো কথা শুনে না। এরপরে তারা আবার করছে কি, বিভিন্ন জায়গার মধ্যে এই যে গর্ত করে করে মরা মুরগিগুলা ফালায়।
তো এগুলা কুত্তা শিয়াল এরা নিয়ে আবার টাইনা টাইনা বাড়িতে নিয়ে ফেলা। তো আমরা দিনের বেলাও ভাত খাইতে পারি না ঘরে, মাছির যন্ত্রণা।
ভারত সীমান্ত ঘেঁষা পূর্ব কমলপুর গ্রামে কোয়ালিটি ফিডস লিমিটেডের আরও একটি খামার। এখানেও প্রায় 50,000 ব্রয়লার মুরগি পালন করছে এই কোম্পানিটি। জনবসতির একেবারে লাগোয়া এই খামারের বর্জ্য ব্যবস্থাপনা আরও করুণ। পানিবাহিত ও বায়ুবাহিত রোগবালাইয়ের পাশাপাশি মশা মাছির উৎপাতে অতিষ্ঠ এলাকাবাসী।
প্রায় 100 গজ দূরে আমার বাড়িটা। এখানেও গন্ধ বাতাসে ছড়ায়, বাতাস তো আর বন্ধ করা যায় না। আমার পাশে যারা আছে একটু কাছাকাছি, তারার তো অবস্থা আরো বেশি খারাপ। বাচ্চারার তো প্রতিনিয়ত অসুখ আছেই। একটারে নিয়ে গেলে 2 দিন হাসপাতাল রাখলে পরে এটারে নিয়ে আসলে আরেকটা নাতিন নিয়ে যাওয়া লাগে আমার।
কোয়ালিটি ফুডস লিমিটেড মাধবপুর উপজেলার চৌমুহনী ইউনিয়নে 4টি মুরগির খামার গড়ে তুলেছে। প্রতি হ্যাচিংয়ে এসব খামার থেকে 30 থেকে 50 হাজার ব্রয়লার মুরগি উৎপাদন হয়। এসব খামারের মধ্যে মাত্র একটির পরিবেশ ছাড়পত্র আছে, বাকিগুলো চলছে অবৈধভাবে। এছাড়াও পরিবেশ দূষণের কারণে আদালতের স্থগিতাদেশ তো আছেই, তারপরেও বিভিন্ন মহলকে ম্যানেজ করে পরিবেশ দূষণ করে এসব খামারের উৎপাদন কার্যক্রম কিন্তু থেমে নেই। 4 মিনিট পর ফিরছি।
যাদেরকে নিয়ে এত আলোচনা, সেই কোয়ালিটি ফিডস লিমিটেড সম্পর্কে তো জানাই হলো না। এবার এই প্রতিষ্ঠানটি সম্পর্কে কিছু তথ্য জানাবো আপনাদেরকে। মূল কোম্পানি কোয়ালিটি ফিডস লিমিটেড মুরগির খাদ্য সরবরাহ দিয়ে ব্যবসা শুরু করলেও বর্তমানে মুরগির মাংস উৎপাদন ও সরবরাহের দিকেও বেশ নজর দিচ্ছে প্রতিষ্ঠানটি। সেই লক্ষ্যে 2018 সালে হবিগঞ্জের মাধবপুরে বিশাল জায়গা জুড়ে কোয়ালিটি ইন্টিগ্রেটেড প্রসেসিং সেন্টার নামে কারখানাটি প্রতিষ্ঠা করে কোয়ালিটি ফিডস লিমিটেড। এখানে পোলট্রি মুরগি প্রক্রিয়াজাত করে সারা দেশে সরবরাহ করে থাকে তারা। সরেজমিনে দেখা যায় এই ফ্যাক্টরির সব দুর্গন্ধযুক্ত ময়লার পানি রাস্তার পাশ ঘেঁষা ড্রেনে চলে যাচ্ছে। ফলে স্থানীয় বাসিন্দাদের দুর্গন্ধ সহ্য করার পাশাপাশি বায়ুবাহিত রোগের পরিমাণও বেড়েছে বহুগুণ। শিক্ষার্থী থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠরাও অতিষ্ঠ এই ফ্যাক্টরির পরিবেশ দূষণে।
আপনারা দেখেন, এগুলোর জন্য আমরা স্কুল পর্যন্ত যেতে পারি না।
এই পচা নোংরা পানি কোম্পানির, এই পানি লেগে আরো রাস্তা দাঁড়া তো যায় না, আর ছেলে মেয়ে আর তার নিজেরও এখানটা চলতে খুব অসুবিধা।
ওই পানির মাঝে ফাড়া ফেললে ফা হুটিয়া মানে গাও হয়ে যাবে।
কোয়ালিটি ফিডস লিমিটেড এই এলাকায় ফ্যাক্টরি বা কারখানা স্থাপন করেই থেমে থাকেনি, বরং আদালতের আদেশ উপেক্ষা করে নিত্য নতুন চাহিদার ভিত্তিতে একের পর এক জমি লিজ নিয়ে এসব কারখানা ও ফ্যাক্টরির আকার বৃদ্ধি করছে, পাশাপাশি নিত্য নতুন প্রকল্প স্থাপন করছে, যা এই এলাকার মানুষের গলার কাঁটায় পরিণত হয়েছে। চৌমুহনী ইউনিয়নের ভবানীপুর গ্রামের রাস্তা ধরে যেতেই ফসলি ক্ষেতে বিশাল কর্মযজ্ঞ দেখে থেমে গেল তালাশ টিম। কি হচ্ছে এখানে তা জানার আগ্রহ আমাদের।
বলার
কোন কোম্পানি?
Quality integrated agro limited.
অর্থাৎ ফসলি ক্ষেত নষ্ট করে বিশাল জায়গা জুড়ে কোয়ালিটি ফিডস লিমিটেডের পঞ্চমতম পোল্ট্রি খামার তৈরি করা হচ্ছে এখানে। কথা হলো আশপাশের বাসিন্দাদের সাথে।
বাইরে হলো আগে, কোম্পানি হলো পরে। আমরা যাতে বাঁচতে পারি, গন্ধ টন্ধ বললে আমরা কি চলতে পারবো নাকি বাড়ি ফেলা যাইতে পারবো? আমরা ইউনিয়ন চেয়ারম্যানে তো অবগত করাইছি।
এবার কোয়ালিটি ফিডস লিমিটেডের কর্মকর্তা ফয়েজ আহমেদের মুখোমুখি টিম তালাশ।
খামারগুলো করছেন, এই খামারগুলোর কি আপনার পরিবেশে ছাড়পত্র আছে?
পরিবেশ আছে,
কিন্তু ছাড়পত্রের কোনো কপি দেখাতে পারেননি তিনি। অন্যদিকে উচ্চ আদালতের স্থগিতাদেশ না মানার ভিন্ন যুক্তিও দেখালেন তিনি।
স্ট্যাটাস কো কি আপনাদের সবগুলো ফার্মের নাকি একটারই?
না না, স্ট্যাটাস কো দিছে কিন্তু ইন্ডিকেট করে নাই।
মানে
এখানে যে সমস্যা এটাই যে এখানে সে তো উল্লেখ করে নাই, কোর্টও তো জানে না যে এখানে কোনটা।
না।
কিন্তু আদালতের নথি তো বলছে ভিন্ন কথা। একেবারে জমির দাগ নম্বর সহ স্থগিতাদেশের বিষয়টিও স্পষ্ট করেই উল্লেখ করে দেওয়া হয়েছে।
স্থগিতাদেশ দেয়া ৬টি খামারের মধ্যে একটি খামার এই ফয়েজ আহমেদের। কমলপুর গ্রামে বিশাল জায়গা জুড়ে এই লেয়ার ফার্মে নেই কোনো পরিবেশ ছাড়পত্র। এসব বিষয়ে মাধবপুর উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে কথা হয় মুঠোফোনে।
সেটাই।
এটা তো একটা স্ট্যাটাস কো অন্তর্বর্তীকালীন আদেশ, ঠিক আছে?
জি জি।
যেহেতু এটা আদালতে চূড়ান্ত রায় আসেনি, রায় আসার পরে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিব। এ ব্যাপারে পরিবেশ অধিদপ্তরের ভূমিকাটা মুখ্য, ওনাদের সাথে একটু আলাপ করেন, ওনারা ব্যবস্থা নিলে নিতে পারে।
এবার পরিবেশ অধিদপ্তরের হবিগঞ্জ জেলা কার্যালয়ে তালাশ টিম।
মামলার বিষয়টা আমরা আমার বিভাগীয় দপ্তরের মাধ্যমে জেনেছি আর কি। সেই অনুসারে আমাদের কাছে রিপোর্ট চাওয়া হয়েছিল থেকে, সিলেট বিভাগীয় দপ্তর থেকে আমরা সিলেটে রিপোর্ট করেছি।
স্থগিতাদেশ দেয়া ৬টি খামারের মধ্যে কোনো পরিবেশ ছাড়পত্র আছে কিনা সেটাও জানতে চাওয়া হলো।
শেডগুলো ওদেরকে 6টা শেড দেখলাম, আর
6টা শেডের ভিতর 3 নম্বর শেডের ছাড়পত্র আছে, আর বাকিগুলোর কিন্তু ছাড়পত্রের জন্য আবেদন করা আছে, আবেদন সিলেট অফিসে মানে পড়ে আছে।
ছাড়পত্র থাকে সেটার উপরও তো কিন্তু স্ট্যাটাস কো দেয়া আছে।
আচ্ছা, এ বিষয়ে আমার ডিরেক্টর স্যারই সিদ্ধান্ত নেবেন।
তাহলে ফয়েজ আহমেদ কি আমাদের ভুল তথ্য দিয়েছিলেন?
খামারগুলোর কি আপনার পরিবেশে ছাড়পত্র আছে?
পরিবেশ আছে।
দীর্ঘ প্রায় এক দশক ধরে হবিগঞ্জ জেলায় পরিবেশ রক্ষার আন্দোলন করে চলেছেন মোহাম্মদ কাইয়ুম হোসেন। পোল্ট্রি খামারগুলোর পরিবেশ দূষণে তিনিও বেশ উদ্বিগ্ন।
অপরিকল্পিত এই ব্রয়লার শেড অনেকগুলা, একটা ব্রয়লারের মধ্যে প্রায় 80-90 হাজার মোরগ ওঠে। এর মধ্যে তাদের যে বর্জ্যটা, এটা আপনার কোনো শোধনের ব্যবস্থা নাই, সঠিক ব্যবস্থাপনা নেই। এই দুর্গন্ধ থেকে আস্তে আস্তে মানুষগুলা বিভিন্ন রোগের দিকে রোগে আক্রান্ত হবে।
একটা প্রশ্ন আসতেই পারে, তা হলো এত কিছুর পর এসব পোল্ট্রি ফার্ম চলবে কিভাবে? আবার এসব পোল্ট্রি ফার্মের সাথে পরিবেশেরই বা কী সম্পর্ক? চলুন জেনে আসি। বেশিরভাগ ক্ষেত্রে পোল্ট্রি খামারগুলোর বর্জ্য সরাসরি ফসলি জমির উর্বরতা বৃদ্ধির জন্য জৈব সার হিসেবে প্রয়োগ করা হয়। এমনকি পুকুরে মাছের পুষ্টি বাড়াতে খাদ্য হিসেবেও ব্যবহার করা হয়। কিন্তু মুরগির এসব বর্জ্যের ব্যবহার কতটা বিজ্ঞানসম্মত? এ খাতের বিশেষজ্ঞরা বলছেন, মুরগির খামারে কম সময়ে মুরগির আকার বৃদ্ধির জন্য নানা ধরনের হরমোন ও অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়। পাশাপাশি পোলট্রি ফিডেও ট্যানারির বর্জ্য ব্যবহারের ফলে ক্রোমিয়াম সহ নানা জাতীয় ক্ষতিকারক রাসায়নিক মুরগির শরীরে প্রবেশ করানো হয়। এসব ক্ষতিকারক রাসায়নিক ও অ্যান্টিবায়োটিক মুরগির বিষ্ঠায় বা বর্জ্যে থেকেই যায়। পরবর্তীতে এসব বর্জ্য ফসলি জমি ও মাছের খাবারের মাধ্যমে মানবদেহের অ্যান্টিবায়োটিকের কার্যকারিতা হ্রাস করে দেয়।
একজন মানুষ পোলট্রি মাংস খাচ্ছে, এটার চাইতে বড় কনসার্ন হলো পোলট্রিতে অ্যান্টিবায়োটিক যেটা ব্যবহার হচ্ছে সেটা পরিবেশে চলে যাচ্ছে। ওই অ্যান্টিবায়োটিকটা কি করছে, আমাদের পরিবেশে যত ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোকে রেজিস্ট্যান্ট করে দিচ্ছে। এজন্য আমরা দেখতে পাচ্ছি যে অ্যান্টিমাইক্রোবিয়াল রেসিস্ট্যান্স একটি মহামারী আকার ধারণ করছে।
সরেজমিনে ঘুরে এসব খামারের পাশে বেশ কয়েকটি জমিতে দেখা গেল সার হিসেবে অপরিশোধিত মুরগির বর্জ্য ছিটানো হচ্ছে।
এগুলা কি?
লিডার মুরগির।
মানে এটা কি এখান থেকে নিছেন?
হ্যাঁ, এখান থেকে নিছি।
আচ্ছা, আপনারা কি নিয়মিত ব্যবহার করেন?
হ্যাঁ,
কি এর মধ্যে মানে কি কি গুণ আছে আপনি জানেন নাকি?
এটা তো অনেক গুণ আছে স্যার। একটু দিলে তো মনে করেন জমিতে আর দ্বিতীয়বার গোবর দেওয়া লাগে না, একবার দিলেও এটা।
খামার থেকে কিছুটা দূরে একটি পুকুর পাড়ে কয়েকটি বস্তার দিকে নজর গেল। কাছে গিয়ে দেখা গেল এখানেও মুরগির বর্জ্য মাছের খাদ্য হিসেবে ব্যবহারের জন্য রাখা হয়েছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক AKM Saiful Islam অপরিকল্পিত পোল্ট্রি ফার্ম এবং ফার্মের বর্জ্য ব্যবস্থাপনার জন্য পরিবেশকে কতটা হুমকির মধ্যে ফেলা হচ্ছে তা ব্যাখ্যা করলেন।
বাংলাদেশে পোলট্রি শিল্প গত 2 দশকে অনেক উন্নতি করেছে। আমাদের প্রোটিন চাহিদার অনেকটা এখান থেকে যোগান আসে, কিন্তু আমরা দেখছি এই শিল্প এখন পরিবেশ দূষণের প্রধান কারণ হয়ে দাঁড়াচ্ছে। পোলট্রি শিল্পে এখন প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিক ব্যবহার হয় এবং এটার যে খাবার সেখানে অনেক বেশি হেভি মেটাল, ক্রোমিয়াম এগুলি থাকে, যেগুলো মানবদেহের জন্য অনেক ক্ষতিকর। এটা যদি সরাসরি আপনি কৃষিক্ষেত্রে ডিসপোজ করেন কিংবা আপনি এটা ওপেন ওয়াটার বডি যেমন খাল, বিল, নদী, নালা, পুকুরে ফালান, তাহলে দেখা যাবে যে এটা পরবর্তীতে মাছে খাদ্য হিসেবে গ্রহণ করে এবং সেখান থেকে হিউম্যান বডিতে আসে এবং আমাদের স্বাস্থ্যের জন্য একটা হুমকি হয়ে দাঁড়াচ্ছে।
একটি বিষয় উঠে এসেছে, সেটি হলো অ্যান্টিবায়োটিকের ব্যবহার। এই অ্যান্টিবায়োটিকের ব্যবহার নিয়ন্ত্রণ করা গেলে পরিবেশ দূষণের হাত থেকে অনেকাংশেই রক্ষা পাওয়া যাবে। সবশেষ যে কথাটি বলতে চাই তা হলো, ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে হলেও বিজ্ঞানসম্মত উপায়ে নিরাপদ মুরগি, ডিম ও মাংস উৎপাদন করা অত্যন্ত জরুরি। আজ বিদায় নিল, ফিরছি আগামী পর্বে নতুন কোনো তালাশ নিয়ে, সন্দেহ ভেদ করে সত্য নিয়ে আপনাদের কাছে। সে পর্যন্ত আপনিও জারি রাখুন অনুসন্ধান। মনে সন্দেহ জাগায় এমন কিছু দেখলে তালাশ করুন, ভেঙে ফেলুন দৃষ্টির সীমানা। তালাশ টিম থাকবে।